Hey guys, welcome back to my channel. তো আমাদের দেখে বুঝতেই পারছো আমরা এখন কোথায় যাবো, স্নান করতে যাব। আর আজকে হলো শিবরাত্রি, আর আমরা আজকে সবাই মিলে শিবরাত্রি করব। আর এই বেবিটার আজকে বার্থডে, আজকে এটা পার্বতী আমাদের
Happy birthday Rinki.
তো ওর আজকে বার্থডে, তো আমাদের ইচ্ছা ছিল ওর আজকে বার্থডেটা সেলিব্রেট করবো, কিন্তু আজকে হবে না, কারণ আজকে আমরা পুরো নির্জলা উপোস।
কিন্তু আমরা তো উপোস।
তাই আমরা ভেবেছি এর বার্থডেটা কালকে করবো, আমার সোনা মা, ঠিক আছে?
কালকে হবে না।
না টাটা না, আমি আরো বলবো। তো আমরা এখন যাবো হচ্ছে দামোদর স্নান করতে, অনেক লোক যাবো, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো আজকের দিনটা, ঠিক আছে? এই দেখো আমরা এই কজন আছি, আরো ওই যে রাস্তায় যাবো। খুব গরম লেগে গেছে, কারণ আমি এইমাত্র বর্ধমান থেকে এসেছি। বর্ধমানে গেছিলাম আমার শিব আনতে, আর এই বছর আমি শিব এনেই ছাড়বো, কিচ্ছু করার নেই। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমরা এখন যাচ্ছি, আর মাঠে কি রোদ, ও বাবা গো, এই দেখো কত রোদ, এই প্রচন্ড রোদ। আর হচ্ছে গিয়ে হলো ওই বৌদিরা মারা হচ্ছে সব হচ্ছে ইসে করে আসবে, কি বলে টোটো। তো এত রোদে এত বাচ্চা বাচ্চা নিয়ে সব হেঁটে হেঁটে আসতে পারবে না, আর সব টোটোতে আসছে। আর আমরা এই দেখো সব যাচ্ছি হচ্ছে হেঁটে হেঁটে, আর খুব কষ্ট হয়ে গেছে, কারণ হচ্ছে কালকে থেকে উপোস, তো প্রচন্ড কষ্ট হয়ে গেছে। আবার হচ্ছে আজকেও সারাদিন উপোস, এখন জানি না কি হবে, বাড়ি বেঁচে আসবো না মরে যাবো জানি না। বাবারে খুব খিদে পেয়ে গেছে। রানি তোকে খিদে পেয়েছে?
হ্যাঁ,
আর উপোস থাকলে নাকি খিদে খিদে বলতে নেই, তাহলে নাকি উপোস ভেঙে যায়। তো আমি বলবো না, আজকে যখন আমি মানে প্রতিজ্ঞা করেছি আজকে আমি কিছু খাবো না, আর হচ্ছে আমি আজকে শিব পুজোটা মন দিয়ে করবো, তা করবোই।
তাই বলবো না।
তো চলো গিয়ে দেখা হচ্ছে। কি রাতে ফোন করলো? তো ফাইনালি চলে এসেছি দামোদরে, আর এসে দেখছি যে প্রচুর ভিড়, মানে মানে মেলা বসেছে, কারণ হচ্ছে গিয়ে আজকে সবাই স্নান করতে এসেছে। আর মানে খুব কষ্ট হয়ে গেছে গাইস, খুব খুব
হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে।
হরেন। তো গাইস দেখো কত লোক এখানে, সব শিবের ভক্তরা সব চলে এসেছে। বাবার এই জায়গাতে মেয়ের থেকে ছেলেরা বেশি।
করতে লাইফে।
সব এখানে দেখো রিল বানাচ্ছে, বাবা রে বাবা।
কালারটা তো একটাই।
এখানে পাখি এখন উলঝা দিয়া গানে নাচবে, পাখি একটু নেচে দাও।
ঘাট কই?
চলো পরে স্নান করার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো অনেক ঘোরার পর আমরা একটা সুন্দর একটা জায়গা পেয়েছি, এটা হচ্ছে কাশ্মীর, না সরি এটা কি যেন আফ্রিকার জঙ্গল।
কি কইলি? ও এখন আফ্রিকার জঙ্গল।
তো আমরা এখন চলে এসেছি, আর আমাদের অবস্থাটা খুব, আমরা এক ঘন্টা থেকে মানে কি হেঁটে যাচ্ছি, খুঁজে আর পাচ্ছি না।
হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি।
সব জায়গা থেকে ছেলেরাই খালি স্নান করছে, আর মেয়েরা মানে অন্য অন্য জায়গা। উফ, আমরা ক্যাটকুট নিয়ে এসেছি তো, ওই দেখো সব বুড়ো গাড়া, ওখানে কোথায় নামবো, বাংলা কথা হিন্দি কথা সব বলবো একসাথে।
ভাই বড় না।
তো খুব দেখো আমরা জঙ্গল দিয়ে যাচ্ছি, দেখো জঙ্গল।
বাবা গুতাবি না। তো চলো তোমাদের সাথে সবকিছু আমরা শেয়ার করব। তো রিয়া তুমি কিছু বলবে?
আমার এখন কিছু বলার নেই।
ও বাবা ও স্নান করে তারপরে বলবে, ও শুদ্ধ হয়ে তারপরে বলবে। তো ডলি রানী তোমরা কিছু বলবে?
না, মুখ থেকে কথা বেরোচ্ছে না, কষ্ট কষ্ট হয়ে গেছে।
ও ওরাও হ্যাঁ কষ্ট কষ্ট ভরা জীবন। তো আমাকে দেখো পুরো মনে হচ্ছে বিধবা। উফ খুব কষ্ট গাইস, খুব খুব মানে এত কষ্ট, মানে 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 বাবা মার জন্য মনে কেউ করে না, এই শিব পুজোর জন্য যা করে।
তোমরা একবার ঘুরে যাও এই দাম
কেউ পারলে দেখে যাও। তো চলে এসেছি আমরা দামোদরের নদীতে স্নান করতে।
এই এনে তো
হ্যাঁ এখানে আমার বাবার নৌকা আছে কিন্তু, হ্যাঁ এখানে আমরা ভিডিও করতে এসেছিলাম। হ্যাঁ দেখো চলে এসেছি আমরা।
আরে মনে আছে এই
তেরি বা
বাতনে
হ্যাঁ। তো এই দেখো ফাইনালি আমরা সুন্দর একটা নিরিবিলি একটা জায়গা পেয়ে গেছি। আর এখানে দেখো কতগুলো মহিলারা স্নান করছে, ঠিক আছে। কত সুন্দর লোকেশনটা দেখো। আর তোমাদের যদি কারো ভালো লাগে তাহলে এখানে আসবে, কারো আর কষ্ট করে দক্ষিণেশ্বর দীঘায় যেতে হবে না। হাই পাখি,
পাখি আগে উড়ে উড়ে
হ্যাঁ পাখি এখন উড়ে উড়ে নামবে। তো তো আমি এখন নামবো।
এ নাম উড়ে গেলাম আমি। এ এ এ পুকু এ রিঙ্কি এ বুনি এ বুনি একটু থুই আই বুনু।
তো দেখো সবাই চলে এসেছে, এই দেখো সবাই।
বুঝলাম না।
তোমাকে একটু দেখাও। হ্যালো গাইস, আমরা দামোদরে স্নান করতে এসেছি জানো তো। এই দেখো বৌদি, বৌদি আসো আসো দেখো আমরা ভিডিও করছি। এই দেখো সব এরা সব টোটোতে, এরা সব হাই ফাই মানুষ তো, হাই ফাই মানুষ, ওর জন্য কেউ আমাদের সাথে হেঁটে হেঁটে আসেনি, সব টোটো। চলো আমরা এখন স্নান করবো এই দেখো এই জলে। তো পরে দেখা হচ্ছে।
তো আমাদের স্নান করা হয়ে গেছে। তারপরে দেখো আমরা নাচতে নাচতে বাড়ির দিকে যাচ্ছি। তো এখানে পাখি আবার ফোনে গান চালিয়েছিল, তো আমরা ওইগুলো নাচতে নাচতে বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে একবারে দেখা হচ্ছে। তো ফাইনালি দেখো রেডি হয়ে গেছে, আর একটু পরেই পুজো শুরু হয়ে যাবে। তো আমরা দেখো সবাই রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তারপর দেখছি যে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে, আর এসেই বসে পড়েছি পুষ্পাঞ্জলি দিতে। তো পুষ্পাঞ্জলি দেওয়ার পর তারপর হচ্ছে আমরা বাবার মাথায় জল ঢালবো। তো এখানে অনেকেই আছে, সব পুষ্পাঞ্জলি দিচ্ছে, আর আমাদের পাড়ারই লোক সব। তো দেখো এখানে জল ঢালা শুরু হয়ে গেছে বাবার মাথায়। আর ফার্স্টে আমি জল ঢেলেছি, আর বুঝতেই পারছিলাম না যে কোথা থেকে কি শুরু করব, তাও অনেকটা নার্ভাস হয়ে যাচ্ছিলাম। তো আমাকে ব্রাহ্মণটা মানে ব্রাহ্মণ দাদাই হবে। তো ওই দাদাটা আমাকে দেখিয়ে দেখিয়ে দিল, আর আমি সেই বুঝেই পুজো দিচ্ছি, কারণ অনেক দিন পরে শিব পুজো করেছি, সেই ছোটোবেলা করেছিলাম, তো তারপরে আর করা হয়নি।
আ ফোনটা আছে ভাই কাছে।
তো যাই হোক, ভালোভাবেই দিয়েছি। তারপরে দেখো এখানে উপোস ভাঙার জন্য এখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো, আর সব বৌদিরা দেখো লাইন দিয়ে এখানে প্রসাদ নিচ্ছিলো। তো আমিও সেটা নিচ্ছিলাম, আর ওই ঠাকুমাটা বলছিলো যে আমিও খাবো, আমি বললাম যে না, তুমি পুজো দাওনি, তোমাকে দেওয়া হবে না। তো তারপরে সবাই দেখি আমাকে দেখে হাসছিলো, আমি তো জানি না যে এর মধ্যে কী আছে। তারপরে বললো যে এর মধ্যে নাকি ভাং না কি একটা বলে শিব পুজোতে নাকি এটা খায়, তো আমাকে দেওয়া হচ্ছিলো। তো এটা খেয়ে নাকি সবাই হাসে। তো আমি ভাবলাম যে আমি একটু হাসবো, কিন্তু না, কোনো হাসি টাসি কিছুই পাইনি। এটা মিথ্যে কথা, এটা পুরো ফেক, এটা কিছুই হয়নি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।